দাদামশাই, দাদামশাই, তুমি ঠিক আছো তো?
রুদ্রা, আমি ঠিক আছি। আমি জানতাম যে তুমি আসবেই।
দাদামশাই, সব ঠিক হয়ে যাবে। আগে এখান থেকে বেরোনো যাক, একে আমি পরে বুঝে নিচ্ছি। চলো।
আমি জাদু, আমি মায়া
না বাবা, এই না মামি, নাও না না।
আমি খুব শিগগিরই।
কাজগুলো করতে পারবে আর কোন কোনগুলো করতে পারবে না। তিয়ানের মা সেটাতে সাইন করে দেয়।
কি হলো?
তিয়ান তার মাকে বলে দেয়
তুমি আমার আয়লাইনার দিয়ে কি করো?
এবার পরে রেডি হয়ে আলাদা আলাদা ভাবে বেরিয়ে পড়ে যাওয়ার উদ্দেশ্যে।
এই মেয়ে, দেখি মেয়ে, তাকাও তো।
অফিসে।
হাঁটো মামি, এটা কি? এটা আইস। আম্মুর একটু দাও, দাও। ও খাও তো শেষ দিকে, তারপর আমাকে দিতেছ। দেব না, এটা আমি এটা আমি খাবো। আমাকে শোনো শোনো শোনো, আমাকে একটা পাপ্পা দাও, তাহলে দিব। আইস, এটা আইস। আহারে অসহায় প্রাণী। আমাকে একটু দাও, এই যে আমার একটু দাও। আমার দিবা না? আমার একটু দাও, আমার একটু দাও, আমাকে একটু দাও, দাও, আমাকে একটু দাও, আমার একটু দাও। এই দিবা না? হ্যাঁ। দিবা না? আমি আর কিনে দেব না।